আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমার একটা ওয়ান টাইম গ্লাসে আমি একটা রাসেল আইপিএম এর আপনার একটা ফেরোমন যে ফাঁদ সেটা দিছি, দেখেন লক্ষ্য করে। জাস্ট এখানে এর ভিতরে একটা, আমাদের গ্রাম্য ভাষায় এটাকে মাদুলি বলে, মাদুলির মতো অনেকটা দেখতে, তাই তো দিয়েছি। দেখেন কি পরিমাণে পোকা হয়েছে আপনার এর ভিতরে, সব মাছি পোকা। তো এরকম ধরনের একটা আপনি বাজারে যদি একটা এ কিনতে যান তাহলে সেক্ষেত্রে আপনার দাম পড়বে মিনিমাম পঞ্চাশ টাকা, সর্বনিম্ন চল্লিশ টাকা। চল্লিশ টাকা থেকে আপনার ওটার দাম অনেকে পঞ্চাশ টাকা, ষাট টাকা। আর ওর ভিতরে একটা মাদুলি, সব মিলে আপনার একটা তারজান ফেরোমন আপনি কিনতে আপনার একশো থেকে একশো বিশ টাকা আপনার মূল্য খরচ হবে। তো আমি এটাকে বাজারে অনেক জায়গায় দাম শুনছি বা অনেক সময় অ্যাভেলেবল থাকে না, তো বাধ্য হয়ে আমি খরচ সেভের চিন্তা করে আপনার এটা করছি। দেখেন কি পরিমাণে আপনার এখানে মাছি পোকা জমা হয়েছে, আর এর ভিতরে দেখেন সবগুলো জীবিত, কিন্তু এটা একটা সমস্যা, এগুলো জীবিত থাকবে, এটা মারা যাবে না। তো আপনি এটা তৈরি করার জন্য, আমি এটা নিজে হাতেই তৈরি করছি। তো এটা তৈরি করার জন্য আপনাকে জাস্ট একটা ইয়ে করতে হবে, একটা ফেরোমন যে এগুলো আছে সেগুলো কিনতে হবে। কিনে জাস্ট একটা ওয়ান টাইম গ্লাস, এই যে দেখেন কি পরিমাণে এর ভিতর মাছি, ওয়ান টাইম একটা জাস্ট গ্লাস নেবেন। ওয়ান টাইম একটা গ্লাস নিয়ে এখানে দেখেন সূক্ষ্ম সূক্ষ্ম আমি কিছু ছিদ্র করছি, এই যে আপনার সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ছিদ্র করছি। এই ছিদ্রের গন্ধ ভিতর আপনার এরা ভিতরে প্রবেশ করে। এর ভিতরে খুব সামান্য পরিমাণ যদি আপনার এই যে এরকম লেভেলে মনে করেন যে আধা ইঞ্চি জায়গা পরিমাণ যদি আপনি পানি দিয়ে দেন, তাহলে এর ভিতরে আপনার এই পানিতেই পড়ে যাবে। কোনো বিষ বা কোনো ধরনের ডিটারজেন্ট মিশ্রিত পানি দেওয়ার প্রয়োজন নেই, স্বাভাবিক পানি দিতে হবে। তা নাহলে এর গন্ধে হয়তো অনেক সময় ভিতরে প্রবেশ করতে ওরা দ্বিধাবোধ করবে, কোনো কেমিক্যাল বা কোনো কিছুর গন্ধে। তার জন্য এটা স্বাভাবিক অবস্থায় রাখতে হবে। এইভাবে অন্তত আপনি প্রত্যেকটা ইসে আপনি তিরিশ টাকার বাজেটের ভিতরে, আপনি অনলি তিরিশ টাকা বাজেটে আপনার এত সুন্দর একটা ইয়ে হয়ে যাবে। এর রেজাল্টটা আপনারা নিজে চোখেই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি ধরে এনে এর ভিতরে ঢুকাইছি এরকম কিন্তু না, আপনি দেখতে পারেন এখানে ফেক কোনো এ নেই, সম্পূর্ণ জীবিতই দেখেন। তো যারা কম বাজেটের ভিতরে আমার মতো মনে করেন যে লো বাজেটে এ করতে চান, তাদের জন্য এটা খুব বেস্ট একটা অপশন। জাস্ট একটা ওয়ান টাইম গ্লাস, শুধু ওয়ান টাইম গ্লাস না, আপনার ছোট এই যে আপনার আমি এর আগেও করছিলাম, এই যে এই দেখেন এটা হচ্ছে আপনার বেগুনের জন্য ছিল তো এরকম না, আপনি ছোট্ট দেখে একটা বোতল কিনে নিয়ে, কেনাও প্রয়োজন নেই। আপনার আড়াইশো এম এল এর যে বোতলগুলো আছে, আমি বোতলও আছে আপনাকে দেখাবো। আড়াইশো এম এল এর একটা বোতল হলে ওইটা সূক্ষ্ম সূক্ষ্ম এই ছিদ্রগুলো একদম সূক্ষ্ম সূক্ষ্ম করবেন। আপনার যে আমি পেরেক গরম করে যে কাটা বা পেরেক গরম করে জাস্ট এই ছিদ্রগুলো আমি করছি, দেখেন একটু ভালোভাবে খেয়াল করলে দেখবেন এই যে তিনটা করে ছিদ্র, এই যে ফোকাস করছি একটু খেয়াল করেন, তিনটা ছিদ্র করছি। এই ছিদ্রটা একটু তুলনামূলক সূক্ষ্ম করবেন, একটু ছোট বড় হয়ে গেলে আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি ট্রায়ালার হিসাবে আপনি প্রথমে একটা দুটো দিয়ে আপনি পরীক্ষা করে দেখতে পারেন, দেখবেন খুব মাশাআল্লাহ খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন আশা করি। ধন্যবাদ।